আসসালামু আলাইকুম, শুভরাত্রি। আজকে আমরা নতুন একটি বিষয় নিয়ে আলোচনা করব এবং এটা সম্পর্কে আমরা জানি, কিন্তু জানার চেষ্টা করব যাতে স্মরণ থাকে, মনে থাকে এবং বিভিন্ন পরীক্ষায় এগুলো আসে। দেখা যাক। নোবেল পুরস্কার পর্ব-১। এই নোবেল পুরস্কারটা পৃথিবীর যত পুরস্কার আছে, সম্মাননা আছে, তার চেয়ে সবচেয়ে দামি এবং সম্মানিত পুরস্কার। এই নোবেল পুরস্কারের প্রবর্তক হচ্ছেন আলফ্রেড নোবেল। প্রতি বছর আনুষ্ঠানিকভাবে নোবেল পুরস্কার কত তারিখ প্রদান করা হয়? 10 ডিসেম্বর। 10 ডিসেম্বর এটা প্রদান করে। কোন আবিষ্কারের জন্য তিনি বিখ্যাত হন? আলফ্রেড নোবেল কোন আবিষ্কারের জন্য বিখ্যাত? ডিনামাইট। তিনি কি পরিমাণ অর্থ নোবেল পুরস্কারের জন্য উইল করে যান? 31 কোটি 10 লক্ষ ক্রোনার। তিনি কতটি বিষয়ের পুরস্কারের জন্য অর্থ উইল করে যান? 5টি বিষয়। বিষয়গুলো কি কি? যে 5টি বিষয়ের জন্য তিনি অর্থ উইল করে গেছেন নোবেল পুরস্কারের জন্য, সেই বিষয়গুলো হচ্ছে চিকিৎসা, পদার্থ, রসায়ন, সাহিত্য ও শান্তি। বর্তমানে কতটি বিষয়ে নোবেল প্রদান করা হয়? সহজ উত্তর 6টি। 6টি বিষয়। তাইলে সর্বশেষ বিষয় হচ্ছে অর্থনীতি। অর্থনীতিতে নোবেল পুরস্কার প্রবর্তন করা হয় কবে? এটা প্রবর্তন করা হয়েছিল 1968 সালে, কিন্তু অর্থনীতিতে প্রথম নোবেল পুরস্কার প্রদান করা হয় 1969 সালে। প্রথম নোবেল পুরস্কার প্রদান করা হয় কত সালে? এটা হবে 1901 সালের 10 ডিসেম্বর, যেহেতু 10 ডিসেম্বরের মধ্যে 10 তারিখে নোবেল প্রাইজ প্রদান করা হয়। কোন কোন বছর নোবেল পুরস্কার প্রদান করা হয়নি? যেহেতু 1901 সালে এটা শুরু হয়েছে, এর মধ্যে কোন কোন বছর এই নোবেল পুরস্কারটা প্রদান করা হয়নি? সেটা হচ্ছে 1940 সাল, 1941 সাল ও 1942 সাল। এই সালগুলোতে নোবেল প্রাইজ প্রদান করা হয়নি দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফলে বা কারণে। তো thank you very much. এই নোবেল পুরস্কারের এটা পর্ব-০১, আরও এই নোবেল পুরস্কার নিয়ে আলোচনা করব। সঙ্গে থাকবেন, ভালো থাকুন, সুস্থ থাকুন, শিখতে থাকুন। আল্লাহ হাফেজ।